হুজুরকে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে যাওয়ার পরে কিছু মানুষ তো পিছনে জমা হয়েছে, এরা বলতেছে ভাই হুজুর মানুষ মাথায় টুপি আছে, থোতায় দাড়ি আছে, গায়ে সুন্দর লম্বা রসুলের সুন্নতি জামা আছে, ওনারে চেক টেক করো না। কেন? আলেমদের প্রতি এমনি মানুষের একটু সিম্পিতি থাকে, এমনি মানুষের একটু ভালোবাসা দরদ থাকে, ওনারে চেক করো না। বলে কেন? সবারে চেক করলাম, ওনারে চেক করবো না কেন? দেখো হুজুর মানুষ চেক না করলেই মনে হয় ভালো হয়। এবার অরিজিনাল চোর ডাক দেয়া বলে ওনারই তো সন্দেহ আমার বেশি হয়, তাই না কি বলে? হ্যাঁ। ইমামে বুখারী দাঁড়ায় গেছে, পরিবেশ তৈরি করে দিছে চেক করার জন্য, দাঁড়ায় গেছে। দাঁড়ায় চেক করে দেখে ইমাম বুখারীর কাছে টাকা নাই, ব্যাগ চেক করে দেখে টাকা নাই। কিরে টাকা তো পাইলাম না। আবার চেক করেন, কেন? ওনারে সন্দেহ বেশি হয়, তো সন্দেহ বেশি হয়, চেক আবার করবা। ইমাম বুখারী দাঁড়ায় গেছে, দাঁড়ায় চেক করার পরিবেশ তৈরি গেছে, চেক করে দেখে নাই, ব্যাগের ভিতরে চেক করে দেখে নাই। এবার কয় আরেকবার, তিনবার যখন বলছে, মানুষ মানুষ ধৈর্যের একটা সীমা আছে, এই দেশে চোর বাটপার, এরপরে ধর্ষক যারা, দুর্নীতিবাজ যারা, তারা বুক ফুলায় হাঁটে, আর মসজিদের ইমাম সাহেবকে ডিস্টার্ব করার জন্য প্রশাসন খোঁজে একদিন দুই দিন তিন দিন, মানুষ তাকায় দেখে যার পিছনে নামাজ পড়ি এই মানুষটাকে প্রশাসন হয়রানি করে কে একদিন, এই মানুষটাকে প্রশাসন ডিস্টার্ব করে কে দুই দিন, এই মানুষটাকে প্রশাসন ডিস্টার্ব করে কে তিন দিন। এরপরে কিন্তু মানুষের আর বুঝার বাকি থাকে না। মানুষ যখন সচেতন হয়ে যাবে তখন কিন্তু এই সমস্ত ষড়যন্ত্র কাজ হবে না। দুইবার চেক করার পরে যখন আবার বলে যে ওনাকে আমার সন্দেহ হয়, যারা আসছে চেক করার জন্য, সহযোগিতা করার জন্য, বড় বড় চোখ তুলে তাকাইতেছে, খবরদার আরেকবার যদি হুজুরের গায়ে হাত দেস, আরেকবার যদি হুজুরে চেক করস, সবাইরে চেক করলি একবার, হুজুরে চেক করলি দুইবার, এখন তোমাদের সন্দেহ আরো বেশি হয়, খবরদার হুজুরের গায়ে হাত দিতে পারবা না, খবরদার হুজুরকে চেক করতে পারবা না। এই কথা বলার পরে চলে গেছে। চোরের মাথা নষ্ট, কিরে সবই তো দেখলাম, ব্যাগও লেখলাম, টাকাও লেখলাম, পরিমাণও লেখলাম, সবই তো ঠিক আছে, টাকা গেল কই? আবার রাতের বেলা ঘুমাইতে গেছে, সবাই ঘুমায়, চোরেও ঘুমায় না আর হুজুরও ঘুমায় না। চোরে মনে মনে কি হইল কি, আর হুজুরে মনে মনে কয় করলো কি। এই চিন্তা ভাবনা করতে করতে গভীর রাতে ওই চোর আবার ঘুম থেকে উঠা হুজুরের পাশে আসছে, মাথার মধ্যে হাত দিতেছে, মাথার মধ্যে হাত দিয়া হুজুরে জিজ্ঞাসা করে কি? হুজুর কই কি? চোরে কয় টেয়া কো? হুজুর কয় টেয়া কার? চোরে কয় টেয়া আপনার। হুজুরে কয় তুই চিৎকার দিলি কি? হুজুর ডাক দিয়া কয়, চোরে ডাক দিয়া কয়, হুজুর কি হয়েছে এটা আপনি জানেন, আমি জানি, আর আরেকজন জানে। এটা জোরে বলা লাগবে এই নামটা। আরেকজন যিনি জানেন, আরেকজন যিনি জানেন, জবান খুলে একসাথে সবাই বলেন তিনি কি?
হুজুর ডাক দিয়া কয়, বেটা তুই যখন চিৎকার দিছস, আমি টাকাগুলি পুটলা বাইন্দা পানির মধ্যে ফালাই দিছি। এত টাকা পানিত ফালাইছেন, ঘটনা কি? আমি একটা কিতাব লিখতেছি, ওই কিতাবের নাম বুখারী শরীফ। একটা হাদিসও মন গড়া জমা করি নাই, আমার নবীর ইশারা পাইছি আর জমা করছি, একটা হাদিসও নবীর ইশারা ছাড়া জমা করি নাই। এই অবস্থায় আজকে যদি আমি আমার টাকাগুলি আমার কাছে রাখতাম, মানুষ যদি চেক করে আমার কাছে আমার টাকাগুলি পাইতো, মানুষ চর্ম চোখে যা দেখে এটাই বিশ্বাস করে, মানুষ মনে মনে বলতো এটা চোর। কিছুদিন পরে আমার কিতাবটা বের হইলে বলতো চোরের কিতাব। মানুষকে বিশ্বানক বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব ছিল না। এই কারণে আমার কিতাবের সম্মান রক্ষা করার জন্যে আমি টাকাগুলি পানির মধ্যে নিক্ষেপ করে দিছি, মানুষ যেন কোনো কথা না বলতে পারে। এবার চোর পায়ের মধ্যে ধইরা জোরে জোরে চিৎকার দেয়, আমারে মাফ করে দেন। বলে কেন? আমি ভুল করেছি। এমন জোরে চিৎকার, ওই চিৎকারের কারণে স্টিমারের মধ্যে যেই সমস্ত মানুষগুলি ছিল আবার সবার ঘুম ভাইয়া গেছেন। ঘুম থেকে উঠা দেখে যেই মানুষটার সঙ্গে একজন আলেমকে দুই দুইবার চেক করেছি, ওই আলেমকে সন্দেহের কারণে চোর সাব্যস্ত করার কারণে দুই দুইবার চেক করেছি, ওই মানুষটা এখন আলেমের পা ধরে জোরে জোরে কান্দেন। আবার সবার ঘুম ভাইয়া গেলেন, দৌড়ায় গেলেন কাছে, জিজ্ঞেস করেন, ভাই তুমি তো আমাদেরকে নিয়ে তাকে চোর সাব্যস্ত করার জন্যে তার ব্যাগ চেক করলাম, শরীর চেক করলাম, এখন তুমি তার পা ধরে জোরে জোরে কানতেছো কেন? এবার চোর ডাক দিয়ে কয়, ভাই মূল ঘটনাটা এই জায়গায় না। বলে মূল ঘটনা কোথায়? আসলে টাকার মালিক আমি না, টাকার মালিক হইল হুজুর। হুজুর যখন টাকাগুলি গুনতেছে, আমি বহু দূরে খাতা কলম নিয়া সব বিবরণগুলি লেখা যোগফল দিয়া জোরে চিৎকার দিয়েছি হুজুরের টাকা আত্মসাৎ করার জন্যে। এখন দেখি যেই মানুষ একটা কিতাবের সম্মানের জন্যে এতগুলি টাকা পানির মধ্যে ফালাই দিল, ওই মানুষটা সাধারণ মানুষ হতে পারে না। যেই মানুষটা টাকাগুলি নদীর মধ্যে ফালাই দিল, ওই মানুষটা সাধারণ কোনো মানুষ হতে পারে না। হুজুরের কাছে মাপ চাই, আমারে মাফ করে দেন, আপনাদেরকে যাদেরকে ধোকা দেওয়ার জন্য কষ্ট দিছি আপনারাও আমারে মাফ করে দেন। জোরে জোরে চিৎকার করেন। আমিও আপনাদেরকে বলতে চাই, ওই দিন বেশি দূরে না যেদিন যারা